আরেকজনে ইন্ডিয়ার কোন নায়িকা জানে কিতা জানে, জীবনও নাম শুনছি না। হ্যাঁ, রাম শিকানি, হ্যাঁ, এই সুন্দরী নারী আছে আমাদের বাংলাদেশে অধিকাংশ যুবকরাও জানে না। এই মোল্লা জানলো কেমনে? দেখেন তার চরিত্রের কি অবস্থা। যখন মাঠে ঘাটে ধরা খেয়ে গেছে, কয় আমি অসুস্থ। হ্যাঁ, অসুস্থ। ওই নায়িকা গুগল থেকে খুঁজে বাইর করার সময় কিন্তু অসুস্থ না, ধরা খাওয়ার পরে অসুস্থ। এদের চরিত্র তাদের চেয়ে আমাদের সুন্নি আলেমরা অনেক ভালো, ঠিক কিনা বলেন? আমাদের মুফতি গিয়াসউদ্দিন তাহিরি, মনিরুল ইসলাম মুরাদ চৌধুরী, তারা ওলি আল্লাহর শান গায়, কিন্তু হিন্দি ফিল্মের গান গায় না। তারা নবীর শান গায়, ওলি আল্লাহর শান গায়, ঠিক কিনা বলেন? রাগ হইতেছেন নি আপনারা? খুব মনোযোগ। দলিলের বস্তা না, আরো বেশি কিছু লাগলে দেওয়া যাবে। আলাউদ্দিন জিহাদী মারাত্মক চিজ। আমি গিয়েছিলাম কুড়িগ্রামে মাহফিলের দাওয়াতে, নাগেশ্বরী থানায়। যাওয়ার পরে সমস্ত কওমি অঙ্গনের আলেমরা, হেফাজতের আলেমরা, 6টা দলের আলেম, কয়টা? 6টা দলের আলেম, তারা একমত হয়েছে আলাউদ্দিন জিহাদীকে মাহফিল করতে দিবে না, কোন সুন্নি মাহফিল এই অঞ্চলে হবে না, সিদ্ধান্ত। এবং থানার মধ্যে অভিযোগ দিছে। আমি বললাম আমি এলাকায় চলে আসছি, যেহেতু মাহফিল হবে, আমি তো গাওরা মানুষ, একটু রাগী মানুষ, তো মাহফিল আমি করবো ইনশাআল্লাহ, আসছি। তখন হেরা কয়, এরা ভাবছে ওই যে মোতালেব ওয়াহাবি আছে না, সে তো একটা উস্কানি দিছিল, তারা ধরেন আপনারা সবাই মিলে ধরলে দেখবেন ধরা খেয়ে গেছে। ওই পানি পড়া খাইয়া তারা কি করছে, প্রস্তাব দিছে ওনাকে বাহাস করতে হবে আমাদের সাথে। তো সেই সুবাদে আমি রাজি হয়েছি। অনেক কথার পরে আমি প্রথম বলছিলাম যে আপনারা মাহফিল আসেন, প্রশ্ন করবেন, সরাসরি আপনাদেরকে সুযোগ দিব। কয় না, আমরা মাহফিল করতেই দিব না, যাওয়া যে প্রশ্ন করা তো দূরের কথা। পরে আমি প্রস্তাব দিয়েছি আপনারা আমার সাথে কথা বলুন, আমার সাথে দেখা করে আপনাদের কি কথা, আপনাদের কি আপত্তি এটা বলুন। কয় না, আপনার কাছে আমরা যাইতে রাজি না, লোক মারফতে খবর পাঠাইলো, সরাসরি তাদের সাথেই বসতে হবে। আমি বললাম ঠিক আছে, আপনাদের কাছে একটা শর্ত, কোন ধরনের বিশৃঙ্খলা করতে পারবেন না, আমি আসব। এই শর্ত মানছে। এবং বাকিটা তো আপনারা দেখেছেন অনলাইনে। কিতাবের নাম বলা যখন শুরু করলাম, মিলাদ কিয়াম নিয়া, নূরের মাটির মাসালা নিয়া, এলমে গায়েব নিয়ে বিভিন্ন কিতাবের নাম আর ইমামদের নাম বলা যখন শুরু করেছি, আমি ধন্যবাদ জানাই কে সেই কওমি আলেমদেরকে, তারা এটা নিয়ে বাড়াবাড়ি করেনি। বলছে আমাদের আকাবিররা যেহেতু করেছে, আমাদের আকাবিররা যেটা বলেছে এটার বাইরে যাওয়ার কোনো রাস্তা।
পুরো ভিডিওটা আমি ছেড়ে দিয়েছি। এজন্য বলছি দলিল কোনো জায়গায় কমতি না, দলিলের সমস্যা না। সমস্যা হলো যে সুন্নি জামাতকে বিলীন করে দেওয়ার জন্য ষড়যন্ত্র, যে এরা থাকলে তারা মার্কেট পায় না, নবীর সৈনিকরা মার্কেটে থাকলে নবীর দুশ্মনেরা মার্কেট পায় না, গুমর ফাঁস হয়ে যায়, অটোমেটিক অটোমেটিক গুমর ফাঁস হয়ে যায়। যেমন ওইখানে আমাকে একজন আলেম বলছিল যে নবী মাটির তৈরি, এটা প্রমাণ করার জন্য একটা আয়াত দিয়েছে তারা, যে ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম, ঈসা নবীর উপমা আল্লাহ তাআলার কাছে আদম নবীর ন্যায়। মানে আদম নবীকে যেমন মাটি দিয়ে সৃষ্টি করেছেন, ঈসা নবীকে আল্লাহ মাটি দিয়ে বানিয়েছেন, এটা তাদের দাবি। আমি তখন বললাম এটা তো সহজ বিষয়, একেবারে সহজ বিষয়। আল্লাহ তাআলা বলেছেন খালাকাহু মিন তুরাবিন, আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি। এখানে হা জমির একজনকে বুঝিয়েছে, কিন্তু আদম নবী ঈসা নবী কয়জন হলো বলেন না, কয়জন হয়েছে? দুইজন হলে তো হু আসবে না, হুমা আসবে। হুমা যদি দুইজনই মাটির তৈরি হইতো তাহলে আল্লাহ তাআলা বলতেন খালাকা হুমা মিন তুরাবিন, এই দুইজনকে আমি মাটি থেকে সৃষ্টি করেছি। আল্লাহ কিন্তু দুইজনের কথা বলেনি, আল্লাহ বলেছে খালাকা হু মিন তুরাবিন, আমি একজনকে মাটি দিয়ে সৃষ্টি করেছি। অর্থাৎ হযরত আদম হলো সরাসরি মাটির তৈরি, এছাড়া আর কোন মানুষ মাটির তৈরি না। একবার চুপ হয়ে গেছে, মনে হইতেছে জীবনও তারা এটা শুনে নাই। আমি যখন বললাম মনে হচ্ছিল তারা জীবন ওইটা শুনে না, এমন চুপচাপ হয়ে গেছে। এজন্য বলছি দাদু, একমাত্র জান্নাতি দল যেটা, সেটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। যুবক ভাইরা বলেন, দলের নাম কি? আহলে সুন্নাত ওয়াল জামাত। এটার সংক্ষিপ্ত নাম হলো সুন্নি জামাত। আমরা বারবার আপনাদের সতর্ক করি, দেখেন আমরা যা কিছুই করি আমাদের প্রত্যেকটার দলিল কোরআন সুন্নাহ ইজমা কে আছে আছে, পূর্বসূরি সলফে সালিহিনের আমলের মধ্যে আছে। আমরা নিজের থেকে কোনো কিছু বানায়া করি না। ইমামরা যেভাবে চলেছে, ইমামরা যেই পথে চলেছে, ইমামরা যেইভাবে কোরআন হাদিস গবেষণা করে বলেছে, আমরা ওইভাবে চলি। শরীর থেকে মাথাটা শরীর থেকে আলাদা করাই ফেললেন, যেটা আত্মহত্যা হয় না, আবার মনে করেন শরীয়তের দৃষ্টিতে কোনো আপত্তিজনক না হয়, এইভাবে তিনি গর্দানকে আলাদা করাইলেন একটা সিস্টেমে। কারণ যুদ্ধ চলতেছে তো, এই যুদ্ধের মাঝে একটা সিস্টেমে এইভাবে তিনি শরীর থেকে গর্দানকে আলাদা করাইলেন। করার পরে মাথাটা তো পড়ে গেছে। মাথা যখন পড়ে গেল তখন শরীর দাঁড়ায় আছে, মাথা পড়ে গেছে, শরীর দাঁড়ায় রয়েছে।
মহিলারা যারা আসছে অর্ধলঙ্গ প্রায় উলঙ্গ, এই নারীরা যখন দেখলো মাথা ছাড়া শুধু শরীর, এটা দাঁড়ায় রয়েছে, এটা পরে না দাঁড়ায় রয়েছে, আবার হাতও লড়ে, তরবারিও আছে হাতে। এই দৃশ্য দেখে ওই নারীরা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যে যেভাবে পারে দৌড়াদৌড়ি করে পালাইতে শুরু করলো। নারীরা এই শরীর থেকে দিল দৌড় আর দৌড়, সব ক্লিয়ার। এখন শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি যখন কোনো আওয়াজ নাই, তাকায় দেখে রাস্তায় কোনো নারীও নাই, রাস্তা ক্লিয়ার, এখন যুদ্ধ করা যাবে। ওই 360 আউলিয়ার বহর তাদের সাথে যুদ্ধ করে এই হবিগঞ্জে কালেমার দাওয়াত দিয়ে গেছেন আল্লাহর ওলিরা। সুবহানাল্লাহ বলেন। এই কেল্লা বাবার মাজার দুইটা, এই যে মাথা, কেল্লা বাবা কেন বলে, ওনার মাথা ফেলে দিছিল এই খোয়াই নদীতে, এই খোয়াই নদীতে ফেলেছিল, এখান থেকে যাইতে যাইতে তিতাস নদীতে গেছে। খোয়াই নদীতে যখন মাথা ফেলে দেওয়া হলো, এখান থেকে ভাসতে ভাসতে কেল্লা গেছে তিতাস নদীতে। অলৌকিক ব্যাপার। তিতাস নদীতে হিন্দু জেলে যারা, ফিশারম্যান যারা, তারা বারবার মাছ ধরার জন্য জাল ফেলে বারবারই মাথা ওঠে, আর মাথার ভিতরে আল্লাহ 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 এভাবে জিকির আওয়াজ হইতেছে। সুবহানাল্লাহ। কবে তিনি শাহাদাত বরণ করেছেন, এখনো মুখ আল্লাহ আল্লাহ জিকির করতেছে। হিন্দু মানুষ তারা মাথাটা আবার নদীতে ফেলে দিছে। পরের দিন আইসা আবার মাছ ধরার জন্য জাল ফেলেছে, পরের দিন আবার সে একই মাথা উঠছে, আল্লাহ আল্লাহ জিকির করে। দুই দিন তিন দিনের মাথায় তখন তারা মুসলমান খোঁজা শুরু করলো, মুসলমান কোথায় আছে, মুসলমান কোথায় আছে। ওই খুঁজতে খুঁজতে ওনার যে দাওয়াত দিয়ে দিয়ে গেছে, মুসলমান খুঁজে পাওয়া গেছে। মুসলমানদেরকে ডেকে এনে বলল, এটা তোমাদের ধর্মের আল্লাহকে ডাকতেছে, তোমাদের এই ধর্মের মনে হয় কোনো গুরুজন, তার মাথাটা তোমরা দাফন করো। ওই খরমপুরে আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া ওইখানে দাফন করছে। এখনো যদি নিশি রাত্রে চুপচাপ আপনি কাশফুল কুবুরের মোরাকাবা করেন, দেখবেন এই মাজারের ভিতর থেকে আল্লাহ আল্লাহ জিকির আওয়াজ শোনা যায়। কেল্লা বাবা নিয়ে টিটকারি করো, আরে কেল্লা বাবা 360 আউলিয়া, ওনারা নিজের জীবন দিয়া এই পুণ্যভূমি রম্যনগরী সিলেটের মধ্যে ইসলামের পতাকা উড়িয়ে গেছে। আজকের যুব সমাজ সেই ওলি আল্লাহদের ইতিহাসও জানে না, কি ঠিক কিনা ভাই?